দেহ তরি দিলাম ছাড়িও গুরু তোমারি নামে, আমি যদি ডুবে মরি
উঠোন ছেড়ে এসে সেই থেকে পৈঠায় বসেছিলাম। বিকেলটা হাঁটতে হাঁটতে পৌঁছে গেল সন্ধ্যা তারায়। তারপর নক্ষত্রের কাঁচ পোকা ঝিকিমিকি জ্বলে উঠল সমস্ত আকাশে। জ্যোৎস্নার ভরা নদীতে নৌকো ভাসিয়ে দিল চাঁদ। মালকশি বিসমিল্লা হয়ে উঠল ঝিঁঝি পোকা। ভেজা গন্ধে ভুরভুর করে উঠল মাটি। তুমি এখানে নেই, অথচ তোমার পায়ের শব্দ, শাড়ির খসখস, নরম কথার মৃদু স্বর এখানে পৈঠায় খুঁটিতে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে। একটা অদ্ভুত ছাতিম ছাতিম উতল গন্ধ নেশা মাতাল করে রেখেছে একটানা এখানকার বাতাসকে। যে বাতাসটার কথা ছিল তোমার সঙ্গে অন্য ঠিকানায় চলে যাওয়ার, উঠি উঠি করেও সে যায়নি দোলন। কি অদ্ভুত না, রাত্রির আবু ছায়া। তবু আমার চোখের দরজায় জেগে আছে তোমার চলে যাওয়া। তোমার চলে যাওয়ায় হাত মেরেছিলাম নাকি? হয়তোবা, তবে তা অনিচ্ছায়। হয়তো তুমিও তা জানো। আচ্ছা দোলন, যেতে গিয়ে পায়ে হোঁচট লাগেনি কেন? জলপিড়িতে কাউকে বসতে দিলেই তো হলো না, শালপাতায় একটু ভাত বেড়ে দিতে হবে তো। অপেক্ষায় কাউকে বসিয়ে রেখে চলে যেতে পথের বাঁকে যে শাসন জেগে থাকে অষ্টপ্রহর, তাকে অমান্য করে যেতে পিছু ফিরে তাকাতে হয়নি কি একবারও তোমাকে? অথবা মনের মধ্যে উঁকি দেয়নি কি কিছু ফেলে যাচ্ছ বলে একবারও ফিরে আসার কোনো অছিলা? সব সঙ্গে করে নিয়ে গেলে, শুধু তোমার পায়ের ছাপ আলপনা করে রেখে গেলে এখানে উঠোনময়। আমি ইথারে ডায়াল করে বলে উঠতে চেয়েছি, হ্যালো বাংলাদেশ, শুনছ?
তবু পিছু ডাকিনি। পিছু ডাকলে যদি অমঙ্গল। তুমি যাচ্ছ ইছামতির বুকের বকুল গন্ধ নিতে নিতে, অথচ দুদিক থেকেই তো মুখোমুখি শত্রুতার বেয়নেট, ট্রিগারে উসখুস তর্জনী, বারুদের মধ্যে তো ভুল আর হিংসা ছাড়া কিচ্ছু থাকে না দোলন। সাতটি দশকের আগে এই বারুদই তো আমাদের একান্নবর্তী সংসারকে হিরোশিমা করে দিয়েছে। এখনো আমাদের সারা গায়ে ফোসকা, ঝলসানির ক্ষত, আমাদের সন্তানের গায়েও জন্মান্তরের সেই ক্ষত কোনো মলমই তো পারল না সারিয়ে তুলতে এতদিনেও। রান্না করে পরিপাটি রেখে গিয়েছ রাতের খাবার। যাওয়ার সময় পই পই করে বলে দিয়ে গিয়েছ, খেয়েও কিন্তু নীল। বোবা ঢাকনা খুলে নিতেই মম করে উঠল লক্ষ্মী বিলাস। কবজি ডুবিয়ে খেয়েছি দোলন, তবু খিদেটা ঠিকঠাক কমল না জানো। টান টান পেতে গিয়েছিলে বিছানার চাদর, তরঙ্গ খুলে বিছানায় শুইয়ে দিয়ে গেছে পাশ বালিশ। ওটার অস্তিত্বের কথা আমি ভুলেই গিয়েছিলাম, আবার জাগিয়ে দিয়ে গেলে। পাশ বালিশের শিমুল তুলো আদর দেয় নাকি আদর করে দুলন, নাকি দুটোই? খুব শুনতে ইচ্ছে করছে উত্তরটা তোমার কাছে, খুব। আহ, অনেক রাত্রি হল, ঘরের ভেতরে অন্ধকার, তবু একটা আলো, আশ্চর্য এক আলো। অন্ধকারের সলতেটা পুড়িয়ে পুড়িয়ে আলোটা জ্বলছে দোলন, কিন্তু কোথায় জ্বলছে ধরা যাচ্ছে না। জানি এই আলো তুমিই জ্বালিয়ে রেখে গেছো। কি অদ্ভুত এই আলো, এই আলোর লোভে ঘুম চলে যায়। বিছানা পেতে গেছো, অথচ এই আলোটা ঘুমোতে দিচ্ছে না। জানলার পাল্লা দুটো খোলা রেখেছি, দু একটা জোনাকি লেবু গাছে। জানলার বরফি কাটা আকাশে ফুটকি ফুটকি নক্ষত্র। জলসা রাতের শেষ প্রহরে যে ক্লান্তি জড়িয়ে থাকে ঝাড়বাতির চোখে, নক্ষত্রগুলোর চোখেও এখন সেই অবসন্নতা।
ঝিঝি পোকা ডাকছে। ঝিঝি পোকা নাকি আমার সেতারে তোমার আঙুল দরবারী কানাড়া তুলেছে বিলম্বিতের আলাপে? জানি না দোলন। ভোর হয়ে এলো। বাংলাদেশের ঘুম ভাঙা ফুলেদের পাপড়ি ছুঁয়ে ছুঁয়ে সকালের কবষ্ণ কুসুম কুসুম আলোটা এবার চলে আসবে আমার উঠোনে। তারপর তারপর কি হবে দোলন? বেড়ার ঢোলকলমিতে বেগনি রঙের ফুল ফুটবে গত সকালের মতো। ফলসা গাছের কাঠবিড়ালিটা থমকে গিয়ে উকি দেবে আমার পৈঠায়। জাবর কাটা থামিয়ে চাঁদ কপালি গাইটাকে অবাক করে নেবে ওর কাজল টানা হরিণ চোখ দুটো। উঠোনের তারে উঠবে প্রিয়তম মানুষের স্নান ভেজানো মেঘ শাড়ি। ড্রেসিং টেবিলের আয়নার কাছে আবার দেখতে পাবো কারো আটকে রাখা ভেলভেটের টিপ। লক্ষ্মীবিলাস ফুটিয়ে দেওয়ার জন্য ভারতবর্ষের মাটির উনুনে ভালোবাসার ফুঁ দেবে বাংলাদেশ। আমি জানি না দোলন, সত্যি জানি না। অথচ আমি শালপাতা পেতে বসে আছি এক সর্বগ্রাসী খিদা নিয়ে, আর স্বপ্ন দেখছি আদিগন্ত লক্ষ্মী বিলাসে।